আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একুতা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্ট, নতুন একটা প্রজেক্ট শুরু হবে, এটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। তো এই বাড়িটা করবেন মোহাম্মদ সুবান সাহেব এবং মোহাম্মদ মামুন সাহেব। ওনারা মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ওনারা কাজটা করবেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গাটা অনেকটা তেরসা জায়গা এবং রাস্তার সাথে জায়গা। আমরা এটার মেজারমেন্টটা গ্রহণ করবো এবং এটার বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জায়গাটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
কদিন খরা কত সময় হাজা দিব বলা হয়।
না, দুই দিন আইনি আস্তে আস্তে এই মানে ঢাকা শহরে লাইন করে বাসের সামনে দিবা, গাড়ি দেখার মনে হয়।
মাস কেন
হ্যাঁ,
বিশাল ওয়ার্কশপ হয় কি
কেডা?
ওই কালা সাকিব লম্বা কিছু।
এইটা মনে হয় 6 ইঞ্চি দিচ্ছে মনে হয়, ইলিয়াস ভাই, এই সাইডটা মনে হয় 6 ইঞ্চি দিচ্ছে এদিকে।
এটা এইখান থেকে এনে একটা কোনা হইতো না? হ্যাঁ, আমার ড্রয়িংও কিন্তু কোনোই আছে। এন 10 ফুটের একটা কোনা আছে, এইখানে কোনাটা 10 ফুট, এইখান থেকে মাপ দিয়ে 10 ফুটের মতো ইয়ে করছিলাম আর কি।
পিছনের সীমানা, পিছনের সীমানা কোনটা? পিছনের সীমানা না দেখেন কেন? এই যে ওই ঘরে দোকান আর আমি এই গাছ না, এই গাছ পিছনের সীমানা, এই সীমানা, এই।